আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর পহেলা ফাল্গুন উপলক্ষে কিছু শাড়ি কম্বো কালেকশন। খুবই সুন্দর, যেহেতু বসন্ত চলেই এসেছে, তাহলে আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পহেলা ফাল্গুনের নতুন কালেকশন। খুবই সুন্দর, সবাই নিজেকে একটু পয়লা ফাল্গুনে একটু নিজেকে সাজিয়ে তুলতে চায়। সবাই কম বেশি এটা আসলে আশা করে যে নিজে এইভাবে সাজবে, ওইভাবে সাজবে। তো কারো বাজেট দেখা যায় যে কম থাকে, কারো বাজেট একটু বেশি থাকে। তো যার যেমনটা বাজেট সেই অনুযায়ী কিন্তু শাড়ি কম্বো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এই কম্বোগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু গায়ে হলুদের জন্য নিতে পারেন, গায়ে হলুদের জন্য বেস্ট কালেকশন। আর ভাইয়ারা চাইলে কিন্তু আপুদেরকে এগুলো gift করতে পারেন। যে কোনো আপুই এমন একটা কম্বো পেলে সত্যি খুব খুশি হয়ে যাবে। আর দেখা যায় যে আপনার প্রিয় মানুষকে তো পয়লা ফাল্গুনে তো একটা কোনো কিছু gift করতেই হয়, তো এইরকম একটা gift যদি দিয়ে দেন তাহলে তার কথাই নেই, যে কেউ খুশি হয়ে যাবে এত সুন্দর একটা gift পেলে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। এখানে আছে কিছু jamdani saree, কিছু আছে হাফ সিল্কের শাড়ি, কিছু কটন শাড়ি, কিছু পেয়ে যাচ্ছেন আপনারা জর্জেট শাড়ি, বিভিন্ন টাইপের শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন। সো নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি, আর যেটা আপনার বাজেট ফ্রেন্ডলি। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই অর্ডার করবেন। আর অর্ডার করতে হলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলো প্রাইস ডিটেলস আর প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, অলরেডি আপনারা দেখতে পেয়েছেন, খুবই দারুণ কালেকশন। আর ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন, কারণ নতুন নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। এরপরে আমাদের আসতেছে ভ্যালেন্টাইন্স স্পেশাল প্রোডাক্ট, দেন পেয়ে যাবেন আপনারা ঈদ স্পেশাল প্রোডাক্ট। সো কেউ মিস করবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।